হ্যালো বন্ধুরা, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. তো আজকে এখন বাজছে সাড়ে এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে বাইরে মানে পাশে প্রচুর কাজ হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে, তো কিচ্ছু শোনা যাচ্ছে না। তো যাই হোক, যতটা পারবো আমি চেষ্টা করবো কথা বলার, না হলে ভয়েস ওভার দিতে হবে, কিচ্ছু করার নেই। তো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা এই যে দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, ওইদিকে আলু সেদ্ধ হচ্ছে। কেন কি আজকে হচ্ছে মাংস, তাই জন্য এখানটা মা ম্যারিনেট করে রেখে দিয়েছে মাংসটা। আর সকালবেলা এইগুলো সব পরিষ্কার করলাম। আর ইঁদুরে কদিন ধরে খুবই জ্বালাতন করছে তার জন্য। আর আরও অনেকগুলো কাজ করেছি, যেমন এই দেখো এই চামচগুলো অনেকটাই নোংরা হয়ে গেছিলো, সেগুলো ধুয়ে রেখে দিয়েছি। তো এগুলোও একটু পরে গুছিয়ে নেবো। এখন আমি চলে এসেছি জামা কাপড় নিয়ে, কারণ আজ দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে যে বৃষ্টিতে কোনো জামা কাপড় শুকাতে পারিনি। আর তারপর সেগুলো তো মানে গোছানো তো বাদই দাও। তো যাই হোক, এইভাবে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছিল, সেগুলো আমি এখন চলে এসেছি যে একটু যেগুলো শুকিয়ে গেছে ওগুলোকে ওলট পালট করে রোদে দিয়ে একটু হাওয়াতে দিয়ে তারপর ওগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। তো এই হচ্ছে আজকের কাজ সকাল থেকে। আরও অনেক কিছু কাজ আছে, তো একসাথে সব কাজ করলে তো হবে না, একটা একটা করে করতে হবে। তো সেই জন্যই আর কি এগুলো এখন গুছিয়ে ভরে নিচ্ছি, তারপর অন্য বাকি কাজে হাত দেবো। এদিকে শল মানে জানিস কি?
শাল মানে এই
শল, হ্যাঁ শল মানে হচ্ছে যেটা শাল বলি আমরা বাংলায়, সেটা।
ওটা জামা, শাল মানে জামা, শাল মানে
হ্যাঁ শাল মানে জামা না, শল মানে শাল, শাল মানে চাদরটা যেটা আমরা নিই, ঠিক আছে? চলো চলো। আর এই এই বানানটা জানিস তো? এটা এটা কি লিখেছিস এটা?
P L A S T I
হ্যাঁ প্লাস্টিক।
plastic.
হুম, আজকে হচ্ছে রবিবার, তো আজকে অভি সকাল থেকে বলে গেছে যে আজকে বেটুর সাথে একটুখানি সময় কাটাও, আর ওর সাথে ওর সাথে সময় কাটাও আর ওকে নিয়ে আজকে থাকো।
আর আমি এটা আমার ফেভারিট চামচ।
কিন্তু আজকে অনেক কাজ আছে, তো কাজগুলো একটু একটু করে করছি, তার সাথে সাথে ওকেও একটু সময় দিচ্ছি। আর এই যে ওই যে চামচগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে যে ছোটো চামচগুলো ছিল সেগুলো ও নিয়ে এসছে।
না আমি এতগুলো মনে
ওই একটা নিবি, আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে এসছে খেলবে করে। কিন্তু আজকে ওর সাথে একটু ভালো সময় কাটাচ্ছি, সেটা হচ্ছে পড়াশোনা করে, তাই তো? এটা তুই ভালো সময় কাটানো, বুঝলি?
আর মায়ের দাঁতে ব্যথা
দাঁতে ব্যথা তো প্রচুর, সেটা তো একবার করে হচ্ছে একবার করে হচ্ছে না, যাই হোক। তো অভি এটাই বলে গেছে।
বরফ নিলে ঠিক হয়ে যাবে।
আর আজকে সারাদিন ভাবছি যে ও আর আমি এইসব করে কাটিয়ে দেবো, তাই তো? আর আজকে একটা কি করবো, আজকে
মাংস রান্না
মাংস রান্না তো মা করছে, কিন্তু আজকে বানাবো বিরিয়ানি। তো হ্যাঁ জানো না?
বিরিয়ানি কেন না।
তো এটারও প্রিপারেশান নিচ্ছি আস্তে আস্তে, একটু পরে দেখাচ্ছি যে কি করছি কি না।
আমি
এখন বিরিয়ানি বিরিয়ানির জন্য যে মাংসটা সেটা ধুয়ে ওর মধ্যে নুন তেল আর নুন তেল হলুদ আর ভিনিগার দিয়ে ওটাকে ম্যারিনেট করে রাখলাম। কিন্তু আমি ভাবছি একটু অন্যভাবে এবারে করব, তো সেটাই আর কি কী করছি না করছি পরে শেয়ার করছি।
বৃষ্টি পড়ছে,
এখন ওকে আগে একটু পড়িয়ে নিই, তারপর কথা হচ্ছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি
ছিল বলো তো দেখি মনে আছে নাকি?
Sun
কি করেছিলে এগুলো মনে আছে? এখানে তুমি ছবিটা দেখে বুঝতে পারবে যে তুমি কি এঁকেছিলে। এখানে তুমি দেখো বানানটা পড়ো, কি লেখা আছে।
N A T U R E
হুম, কি থিংস?
nature
হ্যাঁ, ন্যাচারাল থিংস। আর পরেরটা কি থিংস ছিল?
one
ওই যে পরেই লিখেছো, এই যে কেটে কেটে বলো, কেটে কেটে বলো, কেটে কেটে বলো
nature M A N
কি হয়।
man made.
হ্যাঁ ঠিক আছে। তাহলে যে ছবিগুলো এঁকেছো ভুলে গেছো নাকি? এত তাড়াতাড়ি ভুলে গেলে মুশকিল আছে। চলো পরে পাতা উল্টাও, পাতা উল্টাও, পাতা উল্টাও, এখান থেকে লেখা শুরু করো।
কি লিখবো?
যেগুলো আমি বললাম, যেভাবে বললাম সেভাবে কেটে কেটে লেখো।
কি কি
কীভাবে বললাম যে একটার সাথে আরেকটা ওয়ার্ড যদি মানে অ্যাড করো তাহলে কি হবে, দুটো কি হয়ে যাবে, একটা অন্য ওয়ার্ডও হয়ে যায়, তাই তো? তো সেরকম করো দেখি, যেমন একটা তোমাকে বললাম।
পেন্সিল পেন্সিল।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও, চলো আগে লিখে নাও, তারপর আবার দেখাবো। চান টান কমপ্লিট হয়ে গেছে, এখন বেটুর জন্য আলু ভাতে মেখে দিচ্ছি। বেটু না, সবাই সবাই খাবে আর কি, তার জন্য।
হুম, আর বাবা চলে এলো।
হ্যাঁ বাবাও চলে এলো, আর এদিকে মাংস ওই হলো, আর মাংসটাও রেডি হয়ে গেছে।
আমার বাবা, তোমার বাবা না।
আর আজকে বেটু আমাকে হেল্প করে দিচ্ছে ব্লগ করে দেওয়ার জন্য, তাই তো?
হুম, প্রতিদিনই করি আমি।
ঠিক আছে। আর এই যে আলু মাংস, ও তাই, আচ্ছা মানে যেদিন পারো সেদিন করে দাও, তাই তো?
না, যেদিন করতে হয়। হুম হুম,
আচ্ছা thank you তার জন্য। আর এদিকে বাবাও চলে এসছে, এই দেখো
দুই।
দই নিয়ে এসছে বাবা। ঠিক আছে চলো এখন তাড়াতাড়ি করে রেডি করি, তারপর আবার ব্লগ করছি। হ্যাঁ তারপর আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, আলু মাখা আর মাংস।
টাটা।
তো এই হচ্ছে আজকে সবাইকে খেতেও দিয়ে দিলাম। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি দেখতে পেলে। আর এখন আমি আর মা খাইনি, একটু পরে খাচ্ছি। তো পরে বলতে আজকে দেরি হয়ে গেছে, প্রায় এখন বাজছে আড়াইটা। তো খেয়েই নেবো, আর বসে থাকবো না। তো এখন এই ভ্লগটা এখনই শেষ করলাম। নেক্সট ভ্লগ নেক্সট পার্টে দেখতে পাবে। আর নেক্সট ভ্লগে অবশ্যই বিরিয়ানিটা করা দেখাবো। আর এবারে ভাবছি যে আমি করব বিরিয়ানিটা। তো অভি বললো যে আমি আসি, তারপর একসাথে করা হবে। তো সে আর কি, আর কিভাবে করছি না করছি তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো ব্লগটাকে তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো, পাশে থেকো। টাটা।